i like <laughs> <Thanks. laughs> শরীর খারাপ না শরীর খারাপ থাকে অন্বেষ আর তো শরীর ঠিকই থাকে সত্যি উন্নিম শরীর খারাপ করেনি হ্যাঁ করেছে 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 কমই করেছে হ্যাঁ হ্যাঁ বেশ করেছে মারধরো খেয়েছি শরীর খারাপ হয়েছে আমার শরীর খারাপ থেকে কিন্তু সুস্থ সুস্থই আছে না আমি ট্যাক্সি চালাতে পারি কিন্তু খারাপ জিনিস খুবই খারাপ খুব একটা খুব খারাপ না মানে মোটামুটি মানে অভ্যেস করলে ভাই আমার ফাটিয়ে দেবে চল তো ফাইনালি আপনাদের এত ভালোবাসা আপনারা দিয়েছেন তো আজকে আবার চলে এসেছে তো প্রথমে জিজ্ঞেস করব কতটা ভালো আছো ঠিক আছে ঠিক আছে হ্যাঁ মানে ভালো তো থাকতেই হয় আমাদের বাচ্চারা কোন কি দেখতে পাচ্ছে আগাম মার্ক কিছুদিন পরে তো বিশ্বকํานা বিশ্বকํานা পূজো দেখতে পাবে বিশ্বকํานা পুজো এই কি দেখতে পাবে আগাম হ্যাঁ মানে আমাদের গ্যারেজে বিশ্বকํานা পূজো হয় তো সেটা এবছর উমি নিয়ে সবটা করছে যে যদিও আমি অসুস্থ এরকমই কিছু একটা জমজমা দেব যখন আছে তখন তো বিশ্বকর্মা পুজোটা আরো ভালো করেই হবে হ্যাঁ বাহনদেব আগের বছরও ছিল বিশ্বকর্মা পুজো তো বিশ্বকর্মা পুজোই আর কি সবাই দেখতে পাবে ঠিক আছে তো বিশ্বকর্মা পুজো মানে পুজো চলে এসেছে পুজোর কি প্ল্যান আছে এটা উর্মি সাত থেকে না অন্যের থেকে উর্মি সাত থেকে কি প্ল্যান আছে সেটা আমরাও এখনও জানি না অবভিয়াসলি ভালো কিছুই থাকবে মজাই হবে আর আমার তো বাড়িতে পুজো হয় তো আমার বাড়ি দর্শকরা তাহলে বাড়িতে গিয়ে তোমার বাড়িতে যাচ্ছে তো এবার আগের বছরও কিন্তু ছিলেন দর্শকরা দর্শকরা যাওয়া মানে হচ্ছে আর কি তোমাদের মাধ্যমে দর্শকদের যাওয়া এবছরটা আমি জানি না সেরকম এখনও কিছু আসেনি তবে এবছর আমি একটু মামার বাড়িতেও যাব কারণ আমার মায়ের বাবার একটু শরীরটা খারাপ তো সব মিলিয়ে আর কি আমার কাছে পুজো মানে বাড়ি পুজোর সময় বাইরে কোথাও যাওয়া হয় না ছোটবেলা থেকে কখনো কোথাও যায়নি পুজো মানেই বাড়ি তোমার কি প্ল্যান আছে আমার তো পুজো পাড়াতেই কাটে কিন্তু এবছর ইচ্ছা আছে একটু কোথাও যাওয়ার তবে এখনো ডেস্টিনেশনটা সেভাবে ভেবে উঠিনি তবে যাব কোথাও একটা কোথাও না কোথাও যাব পূজোরতে মেডেক্সকারে আড্ডা দেওয়া হয় না সেটা হয় না তাই তো না তো পূজোতে মানে তোমার মেডেক্সকারে আড্ডা দেওয়া হয় নাকি সেটা তোমারও হয় কখনো আমি মেডেক্সকারে যাইনি কখনো যাইনি তুমি বাড়িতে থাকি কি করে মেডেক্সকারে আড্ডা আর হচ্ছে শপিং করা কি হয়েছে নাকি না সেটাও হয়নি সেটা হয়নি কেন হয়নি মানে আর তো কিছুদিন বাকি আছে পূজোর অনলাইন শপিং কি হয় না কেন হয়নি এটা পরে বলবো কানে কানে এটা ক্যামেরার সামনে বলবো না আর তোমার শপিং কত আমারও শপিং করা হয়নি তো যাই হোক বেশি আর না বেশি আর কথা বাড়াবো না তো দর্শক দেখে কি বল সবাই সাবধানে থাকুন ভালো থাকুন দুর্গাপূজার মজা করুন বাকি মানে বছরের এই চারটে দিনই তো আমরা সবাই অপেক্ষা করে থাকি ছুটি এনজয় করুন একদম আর যেহেতু বিগত দু বছর আমরা সেভাবে মজা করতে পারিনি এবছর ওই পুরো পুরো মজাটা সুদে আসলে তুলে নেওয়ার চেষ্টা করব আমরা সবাই কিন্তু তাও সাবধানে আচ্ছা আমার আর একটা লাস্ট প্রশ্ন আছে যে উর্মি বাড়িতে কি এবার কি দুর্গাপুজো হতে পারে আমিও একটু উর্মিকে জিজ্ঞেস করবো এটা মোদের জানি না এই যে একটা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে হতেই পারে জানেন একদম তারপর সুস্থ হয়ে উঠছে তুমি আমার বাবা না মানে সত্যকীর বাবা বাড়িটা বাড়িটা বন্দুক রেখে আমাকে হসপিটাল থেকে ছাড়িয়েছে হতেই পারে হয়তো কিছু না হতেই পারে কিছু আমি ঊর্মীকে বা সত্যকীকে জিজ্ঞেস করে বলু আর এখানে তোমাকে অনেকবার দশokra দেখেছে যে ট্যাক্সি চালাতে তুমি নিজে কত ট্যাক্সি চালাতে পারো আমি ট্যাক্সি চালাতে পারি কিন্তু খুব খারাপ পারি

ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন কমেন্ট করে জানান কেমন লাগলো আর অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি টলিস্কোপ চ্যানেলটিকে এবং বেল আইকনে প্রেস করতে ভুলবেন না তাহলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে খুব সুন্দর মুডে আছে এবং আগের বার দর্শকরা বলেছিল কি ওর মেয়ে কি সত্যি একটু শরীরটা খারাপ আমি তো বুঝলাম যে সবাই কি আমরা কমেন্ট করেছিলাম যে হ্যাঁ ওর একটু শরীরটা খারাপ আসলে উর্মির শরীর খারাপ না শরীর খারাপ থাকে অন্বেষার উর্মি তো শরীর ঠিকই থাকে সত্যি উর্মি কোনোদিন শরীর খারাপ করেনি হ্যাঁ করেছে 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 কমই করেছে হ্যাঁ হ্যাঁ বেশ করেছে মারধরও খেয়েছে শরীর খারাপ হয়েছে আমার শরীর খারাপ থাকে কিন্তু উন্মিত সুস্থ আছে না কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন তাহলে আমরা বুঝতে পারব কত দূর আমরা পৌঁছতে পারলাম দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে